সুপ্রভাত সবাইকে, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আজ ব্লগটা অনেকটাই দেরি করে শুরু করেছি। প্রকৃতির অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ। গুগলকে কিন্তু আমি স্কুলে দিয়েই এসেছিলাম, আর ব্লগটা দশটার পর তোমাদের সঙ্গে স্টার্ট করলাম। হ্যালো এভরিওয়ান, আমি Puja, welcome back to my new channel D P vlog. Okay school থেকে নিয়ে এসে দেখছি ও খেলছিল, ও কি একটা গাম নিয়ে খেলছিল। ও কিন্তু স্কুল থেকে খিচুড়ি খেয়েই এসছে, তাই ও খেলুক, বাদ বাকি কাজটা আমি করে নিই। আর যেহেতু মেঘলা ওয়েদার, তাই ঘুম থেকে উঠতে আমার অনেকটাই লেট হয়েছিল। সকালবেলা ঝটপট করে রান্না বান্নাটা শেষ করে দাদাভাইকে আমি স্কুলে ছেড়ে দিয়েছি। মানে সকালবেলা সমস্ত রান্নাবান্না শেষ করে ওনাকে খেতে দিয়ে উনি স্কুল স্কুলে চলে গেছেন। পরে আমার যেটুকু কাজ থাকে সেটা আমি এখন কমপ্লিট করছি। মানে অনেকটাই বাসন জমে গেছিলো, ওটাকে ক্লিন করে নিচ্ছি, আর রান্নাঘরটাও আজ একটু ক্লিন করব। এই কাজটা করতে করতে আমি তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। কি জানো তো, আমাদের দৈনন্দিন জীবনে পার্ট অফ লাইফ হচ্ছে রান্নাঘর। আমরা যারা হাউসওয়াইফ তাদের জীবনের অর্ধেকটা সময় রান্নাঘরেই কেটে যায়, কি তাই তো? আর বাদ বাকি ঘর গোছানো, রান্নাঘর পরিষ্কার রাখা, এটা তো প্রত্যেকটা মেয়েই চায়। কিন্তু যারা কাজকর্ম করেন ওনারা হয়তো একটু অসুবিধা হবে। আমি কিন্তু অতটাও পাকাপোক্ত নই, তবে যেটুকু পারি নিজের মতো করে গুছানোর চেষ্টা করি। আর যেখানে যেখানে ভুল হয় সেখানে তোমরা কেমনভাবে করতে হবে এটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমি এই ব্লগ চ্যানেলটা খুলেছিলাম তোমাদের সঙ্গে গল্প করব বলে, তোমরা তোমাদের কোনো রেসপন্সই আমি পাচ্ছি না, আমার একটু একটু খারাপও লাগে। আর চেষ্টা করছি অন্যরকম কিছু করার। আর কি জানো তো, প্রত্যেকে প্রত্যেক দিন সেই একই রুটিন মেনটেন করে সমস্ত কিছু দেওয়া তো সম্ভব নয়, আর তোমাদের সেটা দেখতেও ভালো লাগবে না। তাই কিছুটা নতুনত্ব রাখার চেষ্টা করেছি। মানে রোজ রোজ সেই একই একই জিনিস, একই ব্লগ, সেটা তোমাদের দেখতেও ভালো লাগবে না। আজ কিন্তু একটু অন্যরকমভাবে দেওয়ারই চেষ্টা করলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা জানিও তো, তোমরা রান্নাঘরটা কি এইভাবেই পরিষ্কার রাখো, আর কেমন লাগছে একটু কমেন্ট করো। তোমাদের কমেন্টটা কিন্তু আমার মনোবল বাড়াবে। যাই হোক, আমি চেষ্টা করব নতুনত্ব কিছু তুলে ধরার। আর আজ যেহেতু আমার হাজব্যান্ড যেহেতু তোমরা জানো ঘরে নেই, তাই রান্নাঘরের সঙ্গে সঙ্গে অফিসের কাজটাও তো আমাকে সামলাতে হবে, তাই না? তাই রান্নাঘরটা ঝাঁ চকচকা করে এই দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আর আমার একজন কাস্টমারের কল এসেছিলো, ওকে প্রোডাক্ট ডেলিভারি করতে হবে, তাই আর স্নান টান করারও সময় হয়নি। ঝটপট করে রেডি হয়ে ওকে প্রোডাক্টটা ডেলিভারি করতে যাচ্ছি। আর জানো তো, আজকে পুজোটাও দেওয়া হয়নি, যেহেতু স্নান করিনি, তাই আমি ভাবলাম প্রোডাক্টটা ওকে দিয়ে আসি, তারপরেই একদম পুজো করব। আর এদিকে ওয়েদারটা এতটাই খারাপ, সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। এবারে আমি প্রোডাক্টটা রেডি করে, আমার বাহন তো রেডি আছে, যখন ডেলিভারিতে যাই পুরো ভিজেই গেছি। এসে দেখো ড্রেসটা চেঞ্জ করে দেখি আমার একজন কাস্টমার বসছেন। ওনাকে ছেড়ে দিয়ে আমার একটু খুচরোর প্রয়োজন ছিল, তাই ছেলের কাছ থেকে পাঁচ টাকা মাত্র খুচরো নিয়েছিলাম। এবারে এই খুচরোর গল্পটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। ওর কাছ থেকে মাত্র পাঁচ টাকা খুচরো নিয়েছিলাম বলে ও আমাকে এসে আমার পার্সটা নিয়ে এসছে। তারপর বলে যে মা, তুমি আমার কাছ থেকে পাঁচ টাকা নিয়েছো, গুনে গুনে আমি তোমার কাছ থেকে পাঁচ টাকা নিব। যেহেতু আমার কাছে খুচরো ছিল না, তাই ও আমার মানি ব্যাগ নিয়ে এসে, মানে আমার পার্সটা নিয়ে এসে তার মধ্যে থেকে কুড়ি টাকার নোটটা নিয়ে বলে তাহলে এটাই আমি নিব। যাই হোক, এইভাবে আমরা মা ছেলে একটু দুষ্টুমি করছিলাম। তারপর বেলাটা অনেকটাই হয়েছে, স্নান করে টুকিটাকি কাপড় ছিল ওগুলো কেচেছি। আর যেহেতু মেঘলা ওয়েদার, কাপড়গুলো না একদমই শুকোতে চায় না। আর দেখো কিভাবে শ্যাওলা ফুটেছে। এই ভিডিওটা আমার ছেলেই করেছে, বাচ্চা মানুষ তো, যেটুকু পেরেছে করেছে। আর দেখলাম মোটামুটি ঠিকই আছে, তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে, তাই শেয়ার করছি। এই দেখো এইটুকু কাপড় আমি কাচার ছিল তাই কেচেছি। এরপর ফ্রেশ হয়ে ফুল তুলে ঠাকুর পুজোটা সেরে নিলাম, আর সেটুকু তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তারপর লাঞ্চের মেনুতে কী কী ছিল এক ঝলক তোমাদেরকে দেখিয়ে নিই। ছিল সাদা ভাত, আর ছিল আলু পটল তরকারি, ঢ্যাঁড়স আলু মাখা, আর এটা না আমাদের ঘরের কুমড়ো গাছ ছিল ওর শাক ভাজা, ছিল ইলিশ মাছের ভাপা আর চালতার চাটনি। সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা মা ছেলে একটু গল্প করছিলাম, আর ওকে এটাই বলছিলাম ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার।